Hi guys, welcome to my another vlog. দুর্গাপূজার আরও একটি ব্লগে আপনাকে স্বাগতম। গাইস, আজকে আমরা ঘুরে দেখাবো আমাদের এলাকার 15টি পূজা মণ্ডপ। তো চলুন ভিডিও শুরু করা যাক।
স্যারের একটা গাড়ি তুলছি, মাথা মাথায় এই গরম হয়ে গেছে, আর রাস্তাটা ভালো না, যখনই খাইতে খাইতে পাছার সব সাল উঠতে যাইতেছে। আর গাড়ি এত স্লো চলে আছে না, একটা পিঁপড়েও আগে যায়। হালার টুনটুনি তো ওজন নাই, আর গাড়িতেও মনে হয় ওজন নাই।
ভাই, আমরা যে গাড়িতে আইছি, অটোটা আইছি, ঠিক আছে, ড্রাইভারটা খুব বোকাশোকা ছিল, মানে কোনো গাড়ি বেড়াই দিনেই একদম ফ্রিতে কিন্তু আমরা এখানে কাশীপুর চৌমাথা মন্দির চলে এসেছি একদম ফ্রিতে। এরকম যে একটা আমাদের ড্রাইভার বাংলাদেশের দরকার, তার জন্য অনেক অনেক মেনি মেনি thanks. Guys, আমরা গাড়ির জন্য এখানে দাঁড়িয়েছি। আমরা এখন কাশীপুর চৌমাথা মন্দির প্রাঙ্গণে আছি। এখান থেকে আমরা মাধবপাশা পূজা মণ্ডপে যাব, ওখান থেকে ধুতিয়া দ্বারকাঘাট যাব। তো গাড়ি পাচ্ছি না, গাড়ির জন্য আমরা বসে আছি, দেখি গাড়ি পাই কিনা। আমরা 10 মিনিট ধরে গাড়ির জন্য এখানে বসে আছি।
শালা শালা দুয়ার কল শালা।
জ্বালা দুয়ার মুয়ার দিয়ে লাইছো ভাই। আমি কত দূর দিয়ে পূজা দেখতে সারা জ্বালাইছি ঘুমামু। এই স্যার ভেঙে গেলাম কিন্তু মামা, তুমি দুয়ার গেলো, তুমি দুয়ার গেলো, তোমার কিন্তু পিছন দিয়ে ভরা লাগবে। দুয়ার গেল শালা শালা দুয়ার গেল। হেলাল ভাই, হেলাল ভাই, ও হেলাল ভাই, তারে দুয়ার গেলেন। কাম আছে মে, কাম আছে, কাম পাইছি 600 600। ও গুরু আনোয়ার, আনোয়ার ব্যাগ, আনোয়ার ব্যাগ, গাছের ব্যাপারই আইছে। ও গুরু বাংলা বাংলা ফরেন। ও অমিত ভাই, ও মা তাদের হ্যাঁ তো হলে না আমি করবে এনে কি বাল হালাইতেছেন বুঝলাম না। হেই বরিশাল বরিশাল দিয়ে আমি পূজা দেখে হেবার মেয়ে আইছি। অমিত দেই শালার পশালা এখন দোকানে উঠতে পিটন লাগে না, মাথাটাই নষ্ট হয়ে গেছে। হালার ভাই। পুজো দেখতে দেখতে রাত্রির আপনার যে এখন 1টা বাজে, 10টা পুজো দেখতে দেখতে আমরা রাত্রির 1টা কাটেছি। আর এইটাই হলো বরিশাল টিকটক গ্রুপের কাজ, ব্লগ হোক বা অন্য কোনো ভিডিও আমরা সময় নিয়ে করি। আর রাস্তাঘাটে কোনো গাড়ি নাই, কোনো দোকান খোলা নেই, হয়তো দুই একটা থাকতে পারে, তাও গাঁজা করে আড্ডা। তো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, বাড়ির দিকে যাওয়ার পথে আমরা ঠাকুর বাড়ির মন্দিরে ঢুকবো, তো দেখি কি অবস্থা সেখানে। হাই গাইস, আমরা কিন্তু আমাদের বাড়ির কাছে ঠাকুর মন্দিরে, ঠিক আছে, তো সেখানে অনেক সময় কাটালাম, প্রায় আমরা 15-20 মিনিট ছিলাম। এখন আমরা বাসায় যাচ্ছি, আমাদের বাসায় যেতে 10 থেকে 15 মিনিট সময় লাগবে। তো ওখানে শেষ করলাম আমাদের দুর্গাপূজার দ্বিতীয় নাম্বার ব্লগ। তো ফটাফট ভিডিওতে একটি লাইক দিয়ে দাও। আর গাইস, আমি এখন চলে এসেছি বারৈখালী নেপতিবাড়ি পূজা মণ্ডপে। আর আমরা কাল শুট নিতে পারিনি, অনেক রাত হয়েছে, এদিকে ঢোকা পড়ে নাই। আর এখন প্রচণ্ড রাস্তায় কাদা, আর আমার আওয়ার ইচ্ছেই ছিল না, তো ব্লগে যখন বলেছি তখন দেখানো তো লাগবেই, তো তার জন্য এখানে এসেছি। এখানে এসে দেখি লাইট কোনো জায়গায় জ্বলছে, কোনো জায়গায় জ্বলছে না, মানে যার মানে লাইটিং আনছে রাস্তা আরও জোর নাই, লাইটিং আরও জোর নাই।